হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মাহে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। আসলে আমি ঈদের মার্কেট করেছি, আমরাও হয়তো করেছেন। আমি মার্কেট করে আসলে যাতে পুরাতন না হয় তার জন্য আমাদের ফ্রিজে রেখে দিয়েছি। আসুন দেখাই, সবাইকে দেখাই আমার ঈদের মার্কেট, অনেক সুন্দর ঈদের মার্কেট, যাতে কোনো সমস্যা না হয়, নষ্ট না হয়, তার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। এটা হলো আমার ঈদের শার্ট, নতুন শার্ট ঈদের জন্য, যা আমি কিনেছি ঈদের জন্য। পবিত্র ঈদুল আজহার শার্ট কিনেছি এবং একটি জুতো কিনেছি, অনেক সুন্দর জুতো। এটা হলো আমার জুতো, যাতে ফ্রিজে থুই যাতে ভালো থাকে। এবং প্যান্ট কিনেছি, নতুন প্যান্ট। সবাইকে জানাই মার্কেটের ঈদ মোবারক। সবাই আশা করি ভালো থাকবেন। আর মরম আড্ডা 24 চ্যানেলটা অবশ্যই বেশি বেশি দেখবেন এবং যারা নতুন নতুন আমাদের চ্যানেলে তাদের অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা সবাই মরম আড্ডা 24 চ্যানেলটি দেখবেন। এবং আমাদের ঈদের মার্কেট করছি, কিন্তু এটা হচ্ছে আমাদের ঈদের মার্কেট, নতুন নতুন জামা আমি ফ্রিজে রেখে দিয়েছি যাতে সমস্যা না হয়। অনেকে অনেক জায়গায় রাখে, কিন্তু আমি ফ্রিজে রেখেছি যাতে নষ্ট না হয়। আমরাও হয়তো থুতে পারেন, জামা কাপড় ফ্রিজে থুতে পারেন, কিন্তু আপনাদের তো তরি তরকারি দিয়ে ভরপুর ফ্রিজে, তার জন্য আপনারা রাখতে পারেন নাই। তো সবাই ভালো ঈদ কাটাবেন এবং ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখবেন। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।